উপদেশ গ্রহণ করে না,
আলহামদুলিল্লাহ, কাকরাইলে লক্ষ লক্ষ সাথীদের উপস্থিতি। আজ 8টার পরেই কাকরাইলের বিভিন্ন মজমা এসে উপস্থিত হয়েছেন এবং সাথীরা রাস্তায় ভিতরে না প্রবেশ করাতে রাস্তায় অবস্থান করতেছেন। এদিক দিয়ে পুরা কাকরাইল এবং অন্যান্য এলাকা রাস্তায় লোকের লোকারণ্য, অর্থাৎ সাথী ভাইরা মাওলানা সাদ কান্দলভীর অনুসারী যাতে বিশ্ব ইজতেমা আসতে পারে এবং আমাদের কাকরাইল Nijamuddin Markaz যারা অনুসারী তাদেরই হক, তারাই এই মার্কাজের হকদার। এই জন্য সমস্ত সাথী ভাই ঢাকা শহরের উদ্দেশ্যে রওনা, আরো সাথী ভাই আসতেছে আলহামদুলিল্লাহ। এখানে যারা রাত্রে রওনা দিচ্ছে তারা অবশ্যই আসতেছে এবং তারা
আসার জন্য
জি
আমরা হজে আসার জন্য সব কিছু করতে হবে।
জি আপনি কিছু বলেন, আপনারা কেন এখানে একত্রিত হয়েছেন, এখানে কি উদ্দেশ্যে একত্রিত হয়েছেন সবাই?
একত্র হচ্ছে যে প্রত্যেক বছর তো হজে এখানে আসতে পারতেছে না, আমরা এবার চাইছি যে হজকে এবার ইনশাআল্লাহ এই ইজতেমাতে আনবো। এই জন্য আমরা সক্রিয়ভাবে সবাই চেষ্টা করতেছি, মুরব্বীদের সাথে আলোচনা হয়েছে, প্রশাসনের সাথে আলোচনা হয়েছে।
ওনারা তো ঘোষণা দিছে যে এই শর্তে আপনাদেরকে কাকরাইল বুঝিয়ে দেওয়া হয়েছে যে মাওলানা সাদ কান্দলভী ইজতেমা আসবে না এবং প্রথম ইজতেমা তারাই করবে। এই শর্তে আমরা মিডিয়ার মাধ্যমে শুনতে পারছি যে তারা এই শর্তে আপনাদেরকে কাকরাইল 2 সপ্তাহের জন্য দিছে। আপনার এই জন্য আপনি কি বলবেন?
আমরা তো এটা 2 সপ্তাহ আমরা দিছি, মানি না, আমরা 3 সপ্তাহ বলছি, তারা অর্ধেক আমরা অর্ধেক। আর টঙ্গিতে আমরা আগে ইজতেমা করবো, তারা পরে, আমরা জোর করবো আগে তারা পরে, এটা আমরা বলছি। এই জন্য আমরা সাহেবকে এই বছর আনার কথা বলছি যে আমরা এখন ইনশাল্লাহ সাহেবকে বাংলাদেশে আনবো ইনশাল্লাহ হজরতকে। এই জন্য আমরা চেষ্টা করতেছি, প্রশাসনকেও জানাইছি, সরকারকেও জানাই দিছি।
এবার বিশ্ব ইজতেমার যে দ্বিতীয় পর্ব হবে, এতে আপনারা প্রথম মাওলানা সাদ কান্দলভী অনুসারীদের আপনারা প্রথম করতে চাচ্ছেন।
আমরা হজকে প্রথম ভাগে পয়সা চাচ্ছি আমরা। আমরা চাচ্ছি একটা সুন্দর বিশ্ব ইজতেমা হতে পারে, বিশ্ব মানে বিশ্ব আমিরের সাহায্যে। এই জন্য আমরা তারা তো বিশ্ব আমিরের সাহায্য করে না, আমরা ইনশাল্লাহ হজরত বিশ্ব আমির ওনারা নিয়ে আমরা ইনশাল্লাহ এইবার ইনশাল্লাহ টঙ্গিতে বিশ্ব ইজতেমা করবো ইনশাল্লাহ।
জি প্রিয় দর্শক শ্রোতা ভিউয়ার্স, এখানে যেটা আমি শুনতে পারছি যে আসলে বিশ্ব আমির, বিশ্ব ইজতেমা বিশ্ব আমির ছাড়া কিভাবে হয়? এটা আমরা যেখানে অবস্থান করছি এটা মার্কাজের সর্বোচ্চ তালা, এই তিনতলা পর্যন্ত লোক পরিপূর্ণ, দোতলা তিনতলা নিচতলা পর্যন্ত পরিপূর্ণ হয়ে গেছে। হ্যাঁ, রমনা পার্কও পুরাটা অনুমতি দেওয়া হয়েছে, যেহেতু রাস্তায় সাথী ধরতেছে না।
সব বছর
এখানে সাথীদের অবস্থান।
রাস্তায়
রাস্তায় লোকে সাথী সাথী লোকারণ্য এখানে যারা উপস্থিত হয়েছেন Hazrat mawlana sad কান্দলভীর অনুসারীদের, আল্লাহ তাআলা এই মজমাকে বিশ্ববাসীর হেদায়েতের জন্য কবুল করেন এবং যেই উদ্দেশ্যে এখানে তারা একত্রিত হয়েছেন কাকরাইল মার্কাজ নিজামুদ্দিনের অধীনে থাকবে এবং বিশ্ব ইজতেমার প্রথম পর্ব মাওলানা সাদ কান্দলভী উপস্থিত নিশ্চিত করার জন্য এবং প্রথম পর্ব তারা করার জন্য একত্রিত হওয়ার এই মাকসাদ নিয়ে তারা সবাই বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন উপজেলা থেকে, থানা থেকে, গ্রাম পর্যায় থেকে এখানে উপস্থিত হয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই উদ্দেশ্যেই আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যেই তারা একত্রিত হয়েছেন। আমি যতটুকু শুনতে পারছি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা এই মজমাকে দ্বীনের জন্য সারা বিশ্বের জন্য কবুল করে ফরমান, আমিন।
হ্যাঁ।